আবারও চলে আসলাম আপনাদের নতুন শোরুমে ভাই।
চাইনিজ প্রোডাক্ট বা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, এখানে এটা একদমই ম্যাট, একদম
এগুলো ম্যাট না? মানে হচ্ছে টাইলস এবং স্যানিটারি দুইটাই এক শোরুমে আসে।
চাইনিজ হাইগ্লোসি wall tiles. আপনি পাথর বডি চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু আমাদের ম্যাট। আপনার এই যে টাইলসটা একদমই রিসেন্ট আছে, খুবই সুন্দর। আমাদের কাছে চাইনিজ প্রায় 200-র উপরে ডিজাইন আছে। আমাদের ডিবিএল সিরামিক্সের একদমই নতুন আসছে, হাইগ্লোসি একদম জি ডিবিএল এর আমাদের গোল্ডেন টাইলস গুলো আপনার
এটা ডিবিএল এর ভাই না? এগুলো কত থেকে কত দাম বললেন?
দেখেন খুবই সুন্দর সুন্দর হাইগ্লোসি টাইলস আছে। আমাদের সাথে আমাদের হুবহু ম্যাচিং ফ্লোর থাকবে। দেশি টাইলস আমরা ডিবিএল সিরামিক্স এর অথরাইজড ডিলার। গোল্ডেন টাইলস আছে, এটা সুগার পিন, এগুলো যে খুবই সুন্দর সুন্দর হাইগ্লোসি floor tiles আছে।
24। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের নতুন শোরুমে ভাই। তো এই শোরুমে কি কি পাওয়া যায় বলেন তো?
আমাদের এই শোরুমে চায়না ওয়াল এবং ফ্লোর, দেশি ওয়াল এবং ফ্লোর এবং স্যানিটারি জগতের যা লাগবে অল আইটেম আমাদের এখানে পাওয়া যায়। টপ বেসিন থেকে শুরু করে উজু বেসিন, ড্রাম বেসিন, পাথরের বেসিন, আপনার যা লাগবে একটা স্যানিটারি জগতে যা লাগবে সবকিছুই পাওয়া যায়। জি
তার মানে হচ্ছে টাইলস এবং স্যানিটারি দুইটাই এক শোরুমে আসলে নিতে পারবে ভাইয়া?
জি জি, তাই আমাদের শোরুমটা কিন্তু অনেক বড়, বিশাল শোরুম। আপনি একটু দর্শকদেরকে দেখিয়ে দেন।
জি, আমরা একে একে সবই দেখাবো, তার আগে ঠিকানাটা বলে দেন।
আমার 8 Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230, Adrian trade international.
প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওকে। এছাড়া স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, যে কেউ যোগাযোগ করে এসে অথবা ভিডিও কল দিয়ে নিতে পারবে।
জি ইনশাল্লাহ আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাদের যে প্রতিনিধি আপনাকে ছবি পাঠাবে, প্রাইস বলবে, লোকেশন বলবে। ইনশাল্লাহ আপনারা সরাসরি আইসা দেখতেও পারেন এবং চাইলে অনলাইনেও আমাদেরকে আপনারা বুকিং দিতে পারেন ইনশাল্লাহ।
ওকে, আমরা একেবারে এই শুরু থেকে এদিক থেকে শুরু করে এগুলো হচ্ছে
আমরা শুরু করব চাইনিজ হাইগ্লোসি wall tiles. আপনি দেখেন আমাদের এটা কিন্তু খুবই হাইগ্লোসি, একদম আপনার ফেস দেখা যাবে।
জি জি জি
China high glossy wall tiles golden করা, আমাদের কিন্তু প্রতিটা শেপে গোল্ড। দেখেন আপনার একদম প্রতিটা শেপে গোল্ড, এবং আমরা আপনাকে কালার পুডিংও দিয়ে দিব সাথে, যাতে করে আপনার এই গোল্ডেনের সাথে একদম ম্যাচিং হয়ে যায়।
জি ম্যাচিং হয়ে যায়। জি,
এবং আমাদের কাছে দেখেন আপনার এই যে টাইলসটা একদমই রিসেন্ট আছে, খুবই সুন্দর, এবং সাথে আমরা একটা বর্ডার দিয়ে থাকি, মিডলে বর্ডার দিয়ে থাকি।
বর্ডার থাকবে। হ্যাঁ
এটা ড্রয়িং, ডাইনিং বা বেসিনের ওয়াল যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে আপনি সেট করতে পারেন। দেখেন তার সাথে আমাদের যে গোল্ডেন টাইলস আছে, এটা সুগার পিন, এগুলো কিন্তু সুগার পিন।
জি,
আপনার যতদিন বিল্ডিং থাকবে ততদিন টাইলস থাকবে।
স্কেচ পড়বে না। হ্যাঁ,
হাইগ্লোসির ভিতরে আমাদের দেখেন খুবই সুন্দর সুন্দর হাইগ্লোসি টাইলস আছে। আমাদের চায়না টাইলসের রেঞ্জ হলো 200 টাকা থেকে শুরু করে 240-50 টাকা পর্যন্ত ওয়াল টাইলসের ক্ষেত্রে।
এরকম রেঞ্জের মধ্যে না,
দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ ওয়াল টাইলস গোল্ডেন কালার আছে। যারা আপনারা দর্শক বন্ধুরা একটু চাইনিজ প্রোডাক্ট বা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের এই প্রোডাক্টগুলো চুজ করতে পারবেন। দেখেন এই যে টাইলসটা দেখেন, এটা কিন্তু আমাদের ইরানি টাইলসের মধ্যে একদম খুবই সুন্দর।
স্ট্যান্ডার্ড আর কি একবারে।
জি জি জি, বর্ডারটা মিডলে থাকবে, নিচে থাকবে তিনটা, উপরে চারটা, আর মিডলে একটা বর্ডার থাকবে।
ওকে, এরকম কত কত ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে চাইনিজ প্রায় 200-র উপরে ডিজাইন আছে, আর দেশি প্রায় 500-র উপরে ডিজাইন আছে।
200-র উপর। আগে আমরা চাইনিজটা একটু দেখাই দেই।
জি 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 জি,
দেখেন এগুলো কত থেকে কত দাম বললেন?
এগুলো আমাদের 200 থেকে রেঞ্জ শুরু, 230, 35, 40 টাকা পর্যন্ত আমাদের চাইনিজ একদম প্রত্যেকের সাথে।
ম্যাচিং ফ্লোর থাকবে তো না?
যে দেখেন আপনার যে এটার সাথে এটা যে ম্যাচিং ফ্লোর, একদম হুবহু প্রত্যেকটার সাথে আমরা এরকম, জি প্রত্যেকের সাথে আমাদের হুবহু ম্যাচিং ফ্লোর থাকবে।
আচ্ছা, 12 12 না?
এর গোল্ডেন টাইলস নিতে চান, আমাদের কাছে হিউজ পরিমাণ গোল্ডেন টাইলস আছে।
গোল্ডেন টাইলসের ভিতরে আমাদের কয়েকটা খুবই গর্জিয়াস আমাদের গোল্ডেন টাইলসগুলো আপনার যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো।
করতে পারবেন। আচ্ছা, দেশি টাইলস কি কি আছে বলেন তো?
এর দেশি টাইলস আমরা ডিবিএল সিরামিক্সের অথরাইজ ডিলার, মীর সিরামিক্সের অথরাইজ ডিলার।
জি,
আমাদের কাছে ডিবিএল, মীর এবং আরএকে স্টার কয়েকটা কোম্পানির প্রোডাক্ট আছে। যেমন এগুলো আমাদের ডিবিএল সিরামিক্সের একদমই নতুন আসছে বাজারে 12-24, এগুলো আমাদের 80 টাকা থেকে রেট শুরু।
12-24।
পাথর বডিগুলো 90, 95, 100-র ভিতরে আমরা দিয়ে থাকি। খুবই গর্জিয়াস। দেখেন এই টাইলসটা একদমই ম্যাট, একদমই নতুন আছে, পাথর বডি খুব সুন্দর।
এগুলো ম্যাট না? পাথর বডি,
আপনার যারা দিতে চাচ্ছেন একটু পাথর বডি গর্জিয়াস, এই যেটা দেখেন খুবই সুন্দর। এই যে এটা দেখেন একদমই নতুন ডেকোর আসছে, অ্যাম্বুশ ডেকোর। এটা জি চায়না মতো একদম অ্যাম্বুশ ডেকোর, খুব সহজে এটা আপনি পরিষ্কার করতে পারবেন, গ্লেজ করা আছে।
চায়নার মতো না, পরিষ্কার করা যাবে।
জি জি।
আচ্ছা, এরকম অনেক অনেক ডিজাইন আছে।
তাছাড়া আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, দেশি বিদেশি অসংখ্য কালেকশন আছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আরো অনেক ছবি শেয়ার করি, তারপর আপনাদের জন্য পছন্দ করতে সুবিধা হবে। ফ্লোর টাইলসের ক্ষেত্রে আমাদের দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর হাই গ্লোসি floor tiles আছে।
24-24।
জি 24-24 খুবই সুন্দর হাই গ্লোসি floor tiles গুলো আপনাদের দেখতে ম্যাট আছে। আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ পাথর বডি floor tiles. যারা পাথর বডি চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু আমাদের ম্যাট সেট। আবার জি জি, আবার এটা আছে গ্লোসি, এটা একবারে দেখেন আপনারা একদম ফেস টু ফেস।
পাথর বডি, হ্যাঁ, হাই গ্লোসি না?
হ্যাঁ জি, হাই গ্লোসি একদম।
এটা ডিবিএল এর ভাই না?
জি ডিবিএল এর,
এগুলো কত থেকে কত দাম ভাই?
ডিবিএল এর আমাদের 95 থেকে শুরু করে 105 টাকা, 10 টাকা, 20 টাকা, ডাবল লেয়ার গেলে 125 টাকা, 30 টাকা, 35 টাকা, 32-32 গেলে 120 টাকা, 25 টাকা, 30 টাকা, এর রেঞ্জ এরকমই। যারা যেটা নিতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছবি শেয়ার করব। ছবি শেয়ার করলে দেন আপনাদের সাথে আমাদের একটা প্রাইস কোটেশন করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বড় করবো না। আপনারা যারা দর্শক বন্ধুরা প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কমিটমেন্ট দিচ্ছি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবেন ভাই?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনার যেখানেই হোক আমাদেরকে অ্যাড্রেস দিবেন, আমাদের গাড়ি আপনার বাসায় চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও চাইলে আপনারা হচ্ছে স্যানিটারি সকল কালেকশন পাবেন, আছে 32-32-এর কালেকশন। তো যার যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মানে একই শোরুমে আসলে সকল কালেকশন নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি, একই শোরুমে আমাদের কাছে সকল কালেকশন নিতে পারবেন। আমাদের এই শোরুমে প্রায় আপনার বেশিরভাগ প্রোডাক্ট খুব হাই গ্লোসি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ আসতে পারেন।
ওকে।